আসসালামু আলাইকুম। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? তো আমরা ধরে নিই যে মনে করি কি বলছে যে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তার মানে আমরা যদি প্রস্থ ধরি তাহলে দৈর্ঘ্য আমরা পাবো। তাহলে মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ সমান সমান এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, তাহলে দৈর্ঘ্য সমান সমান এক্স এর দেড় গুণ, এক্স এর দেড় গুণ। তাহলে আমরা এটাকে একটু পৌনঃপুনিক করে নিই, এক্স গুণ দেখে 2 আর 3 বাই 2 বা 3x ভাগ 2 মিটার। ঠিক আছে, এবার কি বলছে যে ক্ষেত্রফল হচ্ছে 216 বর্গমিটার হলে পরিসীমা কত? তো আমাদের পরিসীমা বের করার জন্য আমাদের আগে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ কত এটা বের করতে হবে, কারণ আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য ও প্রস্থ যদি বের করতে পারি তাহলে আমরা পরিসীমা সহজে বের করতে পারবো। তো আমরা এখানে ক্ষেত্রফলটা দিয়ে আমরা আগে দৈর্ঘ্য প্রস্থ বের, আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ক্ষেত্রফল কত দিয়ে আছে 216 সমান সমান দৈর্ঘ্য হচ্ছে এক্স 3x ভাগ 2 আর প্রস্থ হচ্ছে কত দিয়ে আছে এক্স মিটার। তাহলে এটাকে আমরা হিসাব করি, 3 3 1 3x square by 2 সমান সমান 216। এবার হচ্ছে আমরা কোনাকানি গুণ করি, তাহলে 3x square সমান সমান 216 গুণ 2 বা এক্স স্কোয়ার সমান সমান 216 গুণ 2 ভাগ 3, 3 7 21, 3 দুগুণে 6, 72 দুগুণে এক্স স্কোয়ার সমান সমান দুগুণে 4, 7 দুগুণে 14, 144। তাহলে এক্স সমান সমান বা এক্স স্কোয়ার সমান সমান 144-এ কত দেবো আমরা? 12 12 144, 12 স্কোয়ার। তাহলে এক্স সমান সমান কত? 12। তাহলে এক্সটা কি পেয়েছে? এক্স হচ্ছে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত? অতএব দৈর্ঘ্য সমান সমান 3 গুণ 12 ভাগ 2, 6 দুগুণে 12, 3 4 18। তাহলে আমরা কি জানি পরিসীমা সমান সমান কি?
পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, বা 2 ইন্টু দৈর্ঘ্য কত 18 যোগ প্রস্থ হচ্ছে এক্স এর মান কত 12, 12। তাহলে 18 আর 12 কত, 18 আর 12 কত 2 গুণ 0 30, 30 দ্বিগুণই 60 মিটার হচ্ছে পরিসীমা, এবং এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।